হ্যাঁ, হাই ফ্রেন্ডস, আমি মন্দিরা। আজকে আমি গীতার যে শ্লোক অষ্টাদশ, ঊনবিংশ আর বিংশ, এই তিনটি শ্লোক বলবো। আগের ভিডিওতে সপ্তদশ পর্যন্ত হয়ে গেছিল, তাই যারা প্রথমগুলো দেখোনি অবশ্যই দেখে নেবে। আচ্ছা, আমি সহজ বাংলা ভাষায় বলবো, তোমরা অবশ্যই ধৈর্য সহকারে শুনবে আর অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইক করে দেবে, আর অবশ্যই শেয়ার। ঠিক আছে, চলে এসো শুরু করি। 18তম অধ্যায়ের অষ্টাদশ শ্লোকটি হল মোক্ষ যোগ, যা শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণের মূল মন্ত্র। তিনি শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে কর্মের লক্ষ্যের দিকে তুমি চলো, তুমি ফলের আশা করো না। যখন অর্জুন বলেছিল যে আমি যুদ্ধে অস্ত্র ধরবো না, আমি রক্ত চাই না, আমার প্রিয়জন আপনজনের রক্ত চাই না, আমি যুদ্ধে অস্ত্র ধরবো না, তখন অর্জুনকে শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন যে তুমি কেন অধর্মের পথে যাবে, তুমি ধর্মের কথা চিন্তা করো। কারণ যে অন্যায় পাপ, তোমার নিজের আত্মীয় হলেও তারা তো অন্যায় করেছে, পাপ করেছে, তুমি কেন সেই চিন্তা করছো? তুমি ফলাফলের চিন্তা করো না, তোমার যেটা কর্তব্য, তোমার যে ধর্ম, তুমি সেই পথে চলো। তখন আরও বলেছেন যে তুমি আমার উপর সব কিছু ছেড়ে দাও, তুমি হতাশায় ভেঙে পড়ো না, কারণ তোমার মূল লক্ষ্য হচ্ছে তোমাকে যুদ্ধে জিততে হবে, ধর্মকে বজায় রাখতে হবে। অধর্ম তুমি যদি পাপকে তুমি বেছে নাও, তাহলে তুমি কখনোই জিততে পারবে না, আরও হতাশায় ভুগবে। তাই তিনি এই বাংলা অর্থটা কি বলছেন না, হে অর্জুন, সব ধরনের ধর্ম বা কর্তব্য ছেড়ে দিয়ে তুমি যদি পাপ বা পুণ্যের চিন্তা করো, এই পাপের চিন্তা করো, পুণ্যের চিন্তা না করো, তাহলে তুমি কোনোদিনও তোমার আশা পূর্ণ হবে না, হতাশায় ভুগবে এবং তোমরা জিততে পারবে না। তাই বলেছেন যে তুমি সব কিছু চিন্তা ছেড়ে দাও, কেবল আমার শরণাগত হও, যা কিছু সব কিছু আমার উপর ছেড়ে দাও, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্তি দেব। তুমি শোক বা চিন্তা করো না। অধর্ম যতই শক্তিশালী হোক না কেন, ধর্মের জয় হবেই, ন্যায়ের জয়, সত্যের জয় একদিন মানে হবেই। তুমি অধর্মের পথ ছেড়ে দাও। তাহলে মূল বার্তা কি? এটি হচ্ছে গীতার চাবিকাঠি। এখানে ভগবান শ্রীকৃষ্ণ সব অহংকার ও দ্বিধা ত্যাগ করে একমাত্র তার উপর ভরসা করতে এবং ঈশ্বরের উপর নিঃশর্ত বিশ্বাস রাখতে বলেছে, কারণ ঈশ্বরই সমস্ত দুঃখ ও পাপ থেকে মুক্তি দেওয়ার একমাত্র আশ্রয়।
আচ্ছা, এবার হচ্ছে গীতার প্রথম অধ্যায়ের 19তম শ্লোক, যেখানে হচ্ছে বিষাদ যোগ। প্রথমে বললাম সাংখ্য, হ্যাঁ মোক্ষ যোগ, আর এরপরে হচ্ছে বিষাদ যোগ। আচ্ছা, কি বলেছেন না এখানে হচ্ছে না পাণ্ডবদের পক্ষে শঙ্খধ্বনি, সেই তুমুল শব্দ, হ্যাঁ, যখন যুদ্ধ শুরু হবে, সে শুরু হওয়ার আগে সেই শঙ্খধ্বনি, সেই তুমুল শব্দ, প্রচণ্ড শব্দ আকাশ ও পৃথিবী প্রতিধ্বনিত করে ধৃতরাষ্ট্রের পুত্র, ধৃতরাষ্ট্র পুত্র মানে কৌরবদের হৃদয় বিদীর্ণ মানে ভীত করে দিল। হ্যাঁ, ভীত করে দিল। আচ্ছা, ব্যাখ্যা কি না কুরুক্ষেত্রের যুদ্ধের শুরুতে পাণ্ডব আর শ্রীকৃষ্ণ যখন একসাথে জোরালোভাবে তাদের শঙ্খ বাজালেন, তখন সেই প্রচণ্ড শব্দ, সেই শঙ্খের শব্দে কৌরবদের মনে প্রচণ্ড ভয়ের সৃষ্টি করলো। তাদের হৃদয় যেন ভয়ে কেঁপে উঠল। কারণ এই ধ্বনি ছিল কিসের? তারা যে পাণ্ডবদের জয়ের সংকেত। শঙ্খ আমরা কিসের জন্য, শঙ্খ যে ধ্বনি, শঙ্খ আমরা বলি শুভ। শঙ্খের ধ্বনি আমরা ঠাকুর মানে পুজো করার সময় শঙ্খ বাজাই কেন? শঙ্খ হচ্ছে শুভ। তাই শঙ্খের ধ্বনি শুভ সূচনা করে। তাই কৌরবরা জানতো যে তাদের মনে পাপ ছিল, অন্যায় ছিল। তারা জানতো তারা পাপ করেছে, অন্যায় করেছে। বাইরে তাদের যতই শক্তি দেয়, তাদের ভেতরে ভেতরে তো তারা দুর্বল, তারা তো পাপী, তারা তো জানে তারা অন্যায় করেছে। তাই যখনই শঙ্খধ্বনি, একটা মানে শুভ শঙ্খধ্বনি সেই বাজলো, তাদের মনে একটা ভয়ের সূচনা হয়েছিল। কারণ যা জানে যে কৌরব পাণ্ডবরাও যেমন শক্তিশালী, তাদের পক্ষে শ্রীকৃষ্ণ আছে, তিনিও শক্তিশালী। আর শঙ্খের ধ্বনি তাদের মনে কি করলো, একটা ভয়ের সূচনা করলো। কারণ তারা অধর্মের পথে এতদিন চলেছে, অন্যায় করেছে, পাপ করেছে। তাই শঙ্খের ধ্বনিটা যেন তাদের মনে কে ভয় করলো যে তারা হয়তো যুদ্ধে তারা জিততে পারবে না। সেই ভয়েই তাদের মনেকে কি করলো, বিদীর্ণ করে দিল। আর <clears throat> Shrikrishna অর্জুনকে বলেছেন যে তুমি ভয় করো না, তুমি নিজের পথে চলো। অন্যের নকল করে, অন্যের শিক্ষা গ্রহণ করে তুমি যদি চলো, তাহলে তুমি কোনোদিনও জয়ী হতে পারবে না। তোমার মনে ভয় থাকবে, তুমি পিছিয়ে যাবে। তাই অন্যের নকল না, তোমার মনে যে আত্মজ্ঞান আছে, তোমার নিজের যে প্রতিভা আছে, তোমার নিজের শক্তি নিয়ে তুমি চলো। অন্যের নকল করে, অন্যের শিক্ষা নিয়ে তুমি নিজেকে চালিত করবে না। তোমার নিজের ধর্মের পথে, তোমার সত্য গুণের পথে চলো, তবেই তুমি জয়ী হবে। নিজের আত্মীয়কে ভেবে তুমি যদি দুঃখ পাও যে রক্তক্ষয়ী করবে না, তাহলে পাপ কোনোদিনই মুছে যাবে না।
তাহলে সত্য কোনোদিনও জয়ী হবে না। তাই সত্যকে সত্যগুণে তুমি যদি যেতে চাও তাহলে তোমাকে অবশ্যই ধর্মের পথে যেতে হবে। আর নকল করতে তিনি তোমার নিজের আত্মাকে, তোমার নিজের প্রতিভা দিয়ে তুমি বিচার করো কোনটা সত্যি কোনটা মিথ্যে, আর সবসময় সত্যের পথে চলো। সেই জন্য যখন কুরুক্ষেত্রের যুদ্ধের সময় পাণ্ডব এবং শ্রীকৃষ্ণ শঙ্খ বাজিয়েছিল, তাদের মনে ভয় লেগেছিল যে তারা যেহেতু অসৎ পথে চলে এসছে, পাপ কাজ করেছে, তাই যেহেতু শঙ্খ শুভ সূচনা করে সেজন্য তাদের মনেও ভয় হয়েছে তারা হেরে যাবে। এই জন্যই তারা ভয়ে কেঁপে উঠেছিল। এবার হচ্ছে গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ। দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে। দ্বিতীয় এতটা হলো প্রথম অধ্যায়, এবার দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ। 20তম শ্লোকটি আত্মার অমরত্ব সম্পর্কে। আত্মা, তিনি কি বলেছেন শ্রীকৃষ্ণ অর্জুনকে, যে আত্মা কখনো জন্মায় না বা মরে না, এটি চিরন্তন এবং শাশ্বত এবং শরীরের বিনাশ হলেও আত্মা অবিনশ্বর থাকে, না জন্মায় না মরে, অবিনশ্বর থাকে। বাংলা অর্থ কি না, আত্মার কখনো জন্ম হয় না, আবার মৃত্যুও হয় না। আত্মা কোনো এক সময় সৃষ্ট হয়ে আবার ধ্বংস হয়ে যাবে, এক সময় সৃষ্টি হয়ে ধ্বংস হয়ে যাবে এমনটা নয়। কারণ আত্মা অজ, অজ মানে জন্মহীন, নিত্য হচ্ছে নিত্য নতুন, শাশ্বত হচ্ছে চিরস্থায়ী, এবং পুরাণ মানে পুরাতন বা আদি। শরীর ধ্বংস হলেও আত্মার কখনো ধ্বংস হয় না, আত্মা সত্য এবং সনাতন। তাৎপর্য না, আমাদের শরীর ধ্বংসশীল, কিন্তু আত্মা অমর। যুদ্ধের ময়দানে ভীষ্ম, দ্রোণ, তাদের শরীর ধ্বংস হলো, তারাও তো বীর ছিলেন, তারাও ধ্বংস হয়ে তারাও মৃত্যুবরণ করেছিলেন, কিন্তু তাদের আত্মা কিন্তু অমর হয়ে গেছিল, অমর। তাই শোকের কিছু নেই। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাটাই বুঝিয়েছে, শরীর ধ্বংস হলেও আত্মা কিন্তু থাকে অমর। তাই শোক করো না, ধর্মের পথে চলো, সত্যের পথে চলো, অধর্ম বিসর্জন দাও, ন্যায়নীতি বজায় রাখো। হ্যাঁ, আর শোক করো না, যা কিছু সমস্ত কিছু আমার উপর ছেড়ে দাও, ঈশ্বরের উপর ছেড়ে দাও, ঈশ্বর তোমাকে সৎ পথে নিয়ে যাবে। তুমি শোকের চিন্তা করবে না, যেটা কর্তব্য, যেটা তোমার করা উচিত তুমি সেটা করো। পাপকে ধ্বংস করো, অন্যায়কে ধ্বংস করো। ঠিক আছে, এইটা হলো 18তম এবং 20তম শ্লোক।
একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো শিক্ষক যখন ছাত্রদের পড়াশোনা করায়, ছাত্ররা যখন ফেল করে বা বাজে নম্বর পায়, তারা কি তখন বলবে যে আমার কর্ম করেছি, ফলটা বাজে হয়েছে বলে পড়াশোনা ছেড়ে দেব বা পড়াশোনা করব না? করতে তো হবে না। আমার কর্ম খারাপ করেছি বলেই তো ফলটা বাজে হয়েছে, তাই এমন কর্ম করব যাতে ফলটা অবশ্যই ভালো হয়। ঠিক আছে, আজ এই পর্যন্ত, টাটা, নেক্সট।